জাতিসংঘে যুক্তরাষ্ট্রসহ নব্বইটি দেশ রাশিয়ার কাছে জোরালো দাবি জানিয়েছে। তা হলো, জবরদস্তি স্থানান্তর বা নির্বাসিত করে নেওয়া সব ইউক্রেনীয় শিশুকে তাৎক্ষণিক, নিরাপদ ও নিঃশর্তভাবে ফিরিয়ে দিতে হবে এবং এ ধরনের সকল কার্যক্রম বন্ধ করতে হবে। গত তিন ডিসেম্বর একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘ সাধারণ পরিষদে এ প্রস্তাব গৃহীত হয়। এর আগের দিনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও তার জামাতা জ্যারেড কুশনার মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে প্রাণঘাতী সংঘাতের অবসান কিভাবে আনা যায় সে বিষয়ে আলোচনা হয়। ইউক্রেন, কানাডা ও ইউরোপীয় ইউনিয়নের রাশিয়া বিরোধী এই প্রস্তাবটির বিপক্ষে দেশগুলোকে ভোট দিতে আহ্বান জানায় রাশিয়া।
Сегодня у вас есть возможность
প্রস্তাবের পক্ষে দেওয়া প্রতিটি ভোট মিথ্যা, যুদ্ধ ও সংঘাতকে সমর্থন করে, আর বিপক্ষে প্রতিটি ভোট শান্তির পক্ষে।
и намерена голосовать против него.
রাশিয়া ও আরও এগারোটি দেশ প্রস্তাবটির বিরুদ্ধে ভোট দেয়। অধিকাংশ ভোটই যায় এই প্রস্তাবের পক্ষে। সাতান্নটি দেশ ভোটদানে বিরত থাকে। যদিও সাধারণ পরিষদের প্রস্তাব বাধ্যতামূলক নয়, তবুও এ থেকে বোঝা যায় যে বিশ্ববাসী আসলে কোন পক্ষে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। ইউক্রেনের অভিযোগ, দশ হাজারেরও বেশি শিশুকে পরিবার বা অভিভাবকের সম্মতি ছাড়াই রাশিয়া অথবা রুশ অধিকৃত অঞ্চলে নিয়ে যাওয়া হয়েছে। তবে মস্কো দাবি করে তারা যুদ্ধক্ষেত্র থেকে শিশুদেরকে রক্ষা করতেই নিয়ে এসেছে, এটা অপহরণ নয়। আমেরিকার ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প ইউক্রেনীয় শিশুদের প্রত্যাবাসনকে অগ্রাধিকার দিয়েছেন। গত অক্টোবরে তিনি জানান, পুতিনের সঙ্গে সরাসরি যোগাযোগ হয়েছে তার এবং কিছু শিশু ইতোমধ্যে পরিবারের কাছে ফিরেছে, বাকিরাও শিগগিরই ফিরবে। দুই হাজার তেইশ সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি পুতিনের বিরুদ্ধে ইউক্রেনের শিশুদের অবৈধভাবে অপহরণ করার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। রাশিয়া ওই অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে।